নমস্কার, আমি ডাক্তার dibakar das, Urmi homeo হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কেন TSH পরীক্ষা প্রয়োজন সে সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। TSH পরীক্ষা শরীরের থাইরয়েড উত্তেজক হরমোনের পরিমাণ পরিমাপ করে। একজন ব্যক্তি থাইরয়েড সমস্যার সম্মুখীন হলে ডাক্তাররা সাধারণত এই পরীক্ষাটি করার পরামর্শ দেন। হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম এই দুটি সমস্যা নির্ণয় করতে এই পরীক্ষা সাহায্য করতে পারে। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে শরীরে খুব কম TSH থাকে, যা শরীরের বিপাকক্রিয়াকে দৃঢ় করে দেয়। বিপরীতভাবে হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে শরীরের অত্যধিক থাইরয়েড উদ্দীপক হরমোন থাকে, যার ফলে বিপাক প্রক্রিয়া প্রয়োজনের চেয়ে বেশি গতিতে হয়। থাইরয়েড রোগের অনেক লক্ষণীয় লক্ষণ রয়েছে। থাইরয়েড রোগের অনেক লক্ষণীয় লক্ষণ রয়েছে, যেমন অব্যক্ত ওজন বৃদ্ধি বা ওজন হ্রাস, ধীর বা দ্রুত হৃদস্পন্দন, শুষ্ক বা তৈলাক্ত ত্বক, অনিয়মিত মাসিক চক্র, ঠান্ডা বা ঠান্ডা তাপমাত্রা ধরে রাখতে অসুবিধা, ঘন ঘন মলত্যাগ এবং হাত কাঁপানো, ক্লান্তি ইত্যাদি। আপনি যদি এই লক্ষণগুলি অনুভব করেন এবং তাদের কারণ শনাক্ত করতে না পারেন তবে আমরা TSH পরীক্ষা করার পরামর্শ দিই। উপরন্তু একটি থাইরয়েড উত্তেজক হরমোন পরীক্ষা অন্যান্য জটিল অবস্থা যেমন গ্রেভস ডিজিজ, থাইরয়েড ক্যান্সার এবং হ্যাশিমোটোর থাইরয়েডাইটিস নির্ণয় বা বাতিল করতে পারে।
থাইরয়েডের জন্য হোমিওপ্যাথিক ঔষধ। এটি লক্ষ্য করা অপরিহার্য যে থাইরয়েডের জন্য রোগের সূত্রপাত, যেমন এটি কতটা গুরুতর, রোগীর বয়স এবং অন্যান্য অটোইমিউন রোগের উপস্থিতি বিবেচনা করে হোমিওপ্যাথিক ঔষধ বিভিন্ন কারণের উপর ভিত্তি করে নির্বাচন করা হয়। থাইরয়েড সমস্যাগুলির জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা একটি সামগ্রিক পদ্ধতির সাথে জড়িত, যার লক্ষ্য শরীরের প্রাকৃতিক নিরাময় ক্ষমতাকে উদ্দীপিত করা। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। নিচে কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যা থাইরয়েড রোগ থেকে মুক্তি দিতে পারে। আয়োডাম। আয়োডাম হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম উভয় ক্ষেত্রে একটি কার্যকর প্রতিকার। এটি এমন লোকদের জন্য নির্দেশিত হয় যারা ক্লান্ত বোধ করেন, ওজন হ্রাস অনুভব করেন এবং যাদের ক্ষুধা বেড়ে যায়, তাদের জন্য কার্যকর। আয়োডাম শরীরে আয়োডিনের ভারসাম্য পুনরুদ্ধার করে থাইরয়েড ফাংশন নিয়ন্ত্রণে সাহায্য করে। লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম প্রায়শই হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয়, যারা কোষ্ঠকাঠিন্য, পেটে বায়ু জমা এবং ওজন বৃদ্ধি অনুভব করেন। এটি চুল পড়াতেও সাহায্য করে। লাইকোপোডিয়াম হজম এবং বিপাককে উন্নত করতে সাহায্য করে, যা হাইপোথাইরয়েডিজমের কিছু উপসর্গ থেকে মুক্তি দিতে পারে। ন্যাট্রাম মিউরিটিকাম। ন্যাট্রাম মিউরিটিকাম থাইরয়েডের জন্য অন্যতম সেরা হোমিওপ্যাথিক ঔষধ। এটি হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয়, যারা ঠান্ডা, ক্লান্তি এবং বিষণ্ণতায় ভোগেন। এটি শুষ্ক ত্বক এবং চুলের ক্ষতিতেও সহায়তা করে। এই প্রতিকার শরীরে তরল ভারসাম্য নিয়ন্ত্রণ করতে এবং পুষ্টির পোষণ উন্নত করতে সাহায্য করে।
সিপিয়া হাইপোথাইরয়েডিজমের আক্রান্ত ব্যক্তিদের জন্য সিপিয়া ব্যবহার করা হয়, যারা ভারী মাসিক রক্তপাত, ধীর হজম এবং ওজন বৃদ্ধি অনুভব করেন। সিপিয়া রক্ত সঞ্চালন এবং হজমের উন্নতি করতে সাহায্য করে, যা হাইপোথাইরয়েডিজমের সাথে যুক্ত কিছু উপসর্গ থেকে মুক্তি দিতে পারে। ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয়, যারা ক্লান্তি, উদ্বেগ এবং ওজন বৃদ্ধি অনুভব করেন। এটি ঠান্ডা এবং কোষ্ঠকাঠিন্যেও সাহায্য করে। এই প্রতিকারটি শরীরের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা থাইরয়েড ফাংশনকে প্রভাবিত করতে পারে। ফেরাম ফসফরিকাম। ফেরাম ফসফরিকাম থাইরয়েডের জন্য একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে বিবেচিত হয়। এটি প্রায়শই হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয়, যারা রেসিং চিন্তা, বিরক্তি এবং বুক ধড়ফড়ানি অনুভব করেন। এই প্রতিকারটি শরীরে প্রদাহ কমাতে এবং ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা হাইপার থাইরয়েডিজমের কিছু উপসর্গ থেকে মুক্তি দিতে পারে। ল্যাকেসিস। হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ল্যাকেসিস ব্যবহার করা হয়, যারা অতিরিক্ত সক্রিয় থাইরয়েড, হট ফ্লাশ এবং উদ্বেগ অনুভব করেন। এটি রক্তের প্রবাহ নিয়ন্ত্রণ করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে, যা হাইপোথাইরয়েডিজমের সাথে যুক্ত কিছু উপসর্গ থেকে মুক্তি দিতে পারে। ফাইটোলাক্কা থাইরয়েডের জন্য আরেকটি সেরা হোমিওপ্যাথিক ওষুধ। ফাইটোলাক্কা হাইপোথাইরয়েডিজম আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয়, যারা ঘাড়ে ব্যথা এবং কোমল নুডলস অনুভব করেন। এটি ওজন বৃদ্ধি এবং কোষ্ঠকাঠিন্যের সাহায্য করে। এই প্রতিকারটি থাইরয়েড গ্রন্থির প্রদাহ কমাতে এবং বিপাক নিয়ন্ত্রণে সহায়তা করে। স্পঞ্জিয়া হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য স্পঞ্জিয়া ব্যবহার করা হয় যারা গলা ব্যথা, কর্কশ কণ্ঠস্বর এবং শুকনো কাশি অনুভব করেন। এটি উদ্বেগ এবং বিরক্তিতেও সাহায্য করে। এই প্রতিকারটি গলার প্রদাহ কমাতে এবং শ্বাস প্রশ্বাসের উন্নতি করতে সাহায্য করে। থুজা। থুজা হলো থাইরয়েডের জন্য একটি সহায়ক হোমিওপ্যাথিক ঔষধ। হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয় যারা চুল পড়া এবং ওজন বৃদ্ধি অনুভব করে। এটি থাইরয়েডের সাথে যুক্ত উদ্বেগ এবং হতাশার সাথেও সাহায্য করে। এই প্রতিকারটি হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইমিউন সিস্টেম উন্নত করতে সাহায্য করে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।